এটাকে কি বলে বাবা? তাস বলে তো? এই কারা কারা তাস খেলেন একটু হাত তুলতে পারেন না?
কেউ খেলে না।
ও আপনাদের দেশে খেলে না? খেলে কিন্তু বলবে না, তাই না? এই ভালো করে জানবেন, ভাগবতে পড়েছে বর্ণনা, যারা তাস খেলে ওরা মানুষের মধ্যে গণ্য না, কলির আশ্রয়। তো কলি কাদের বলা হয়? অসৎ চরিত্র যাদের বলা হয় না, এই তুই কলি কলিতে ধরেছে তোকে, বলে না? তো অসৎ চরিত্র যারা তাস খেলায় তারা। তা বৃদ্ধ বয়সে যারা তাস খেলবে, অর্থাৎ যে মা বাবা তার সন্তানকে কৃষ্ণ ভজন শিক্ষা দিতে পারে না, অথচ তাস খেলিয়ে বেড়ায়, সময় নষ্ট করে, সে কি প্রকৃত মা বাবা? তার সন্তান জন্ম দেওয়া আর শৃগাল কুকুরের সন্তান জন্ম দেওয়া একই হয়ে যায়। তাহলে আপনি কষ্ট পাবেন না কেন? যদিও কেউ খেলে থাকেন, আমি চরণে হাত রেখে বলবো, এরপর থেকে এটাকে অবৈধ। এই তা এই পাশা খেলাতেই কুরুক্ষেত্রের যুদ্ধ, পাশা খেলায় দ্রৌপদী হেরে দ্রৌপদীকে কি করেছে? বস্ত্রহরণ করেনি? এটা তাস খেলার মধ্যে নয়। এই সংসারে কি বস্ত্রহরণ এরকম খেলায় হয় না? হয় কি না? তাই সনাতন ধর্মে কি শিক্ষা দিয়েছে আপনাকে? এই কুরুক্ষেত্র দিয়ে আপনাকে শিক্ষা দিলেন, এইরকম কর্ম করলে আপনার সংসারে ওটা হবে কি না?